দুর্নীতি দমন কমিশন দুদক কনস্টেবল পদের এমসিকিউ পরীক্ষার জন্য সাধারণ গণিত অংশে তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার সমাধান অংশে বা নতুন একটি ভিডিওতে সকলকে welcome. আপনারা যারা আগামী একত্রিশে অক্টোবর অনুষ্ঠিত পরীক্ষার জন্য কনস্টেবল পদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমরা এই অংশে একটি একটি করে মোট সর্বমোট তিরিশটি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষার আসার সম্ভাবনা সবচেয়ে বেশি এই সম্পর্কিত তিরিশটি গণিত অংশের প্রশ্ন সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক আজকের মূল আলোচনায়। এখানে দেখুন প্রথমে এক নাম্বার প্রশ্ন রয়েছে, আমরা আপনাদের সামনের জন্য সাজিয়েছি যে একটি পণ্যের ক্রয় মূল্য পাঁচশো টাকা এবং বিক্রয় মূল্য ছয়শো টাকা, তাহলে লাভের শতকরা হার কত? উত্তর হবে খ নাম্বার, লাভের শতকরা হার হবে বিশ পার্সেন্ট। দুই নাম্বারে রয়েছে এ প্লাস বি স্কোয়ারের সূত্র কোনটি? এ এ প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছিল খ নাম্বার হবে A square plus two A B plus B square. তিন নম্বরে রয়েছে বারো ও আঠারো এর লসাগু কত? বারো এবং আঠারোর লসাগু উত্তর হবে খ নাম্বার ছত্রিশ। চার নাম্বার রয়েছে বারো এবং আঠারোর গসাগু কত? উপরেরটা ছিল লসাগু এবং বারো এবং আঠারোর গসাগু কত? এর হচ্ছিল গসাগু হবে খ নাম্বার ছয়, বারো এবং আঠারোর গসাগু হবে ছয়। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে দেখেন একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো সেমি এবং প্রস্থ আট সেমি, তাহলে এর ক্ষেত্র মানে ক্ষেত্রফল কত হবে? এর ক্ষেত্রফল হবে একশো বিশ বর্গ সেন্টিমিটার, অর্থাৎ ক নাম্বার উত্তর হবে। এবং ছয় নম্বর প্রশ্ন রয়েছে দেখেন একটি বর্গক্ষেত্রের বাহু দশ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত হবে? এর দশ সেন্টিমিটারের মানে বর্গক্ষেত্রের ফলের বাহু যদি দশ সেন্টিমিটার হয় তাহলে এর ক্ষেত্রফল হবে একশো, একশো সেন্টিমিটারের ক্ষেত্রফল হবে, উত্তর হবে ঘ নাম্বার। এবং সাত নম্বরের দেখেন পাঁচ পার্সেন্টের অর্থ কত, মানে পাঁচ পার্সেন্টের অর্থটা কত, মানে কীভাবে পার্সেন্ট দিলে পাঁচটা পাঁচ এক পার্সেন্ট করলে কি অর্থ দাঁড়ায়? উত্তর হবে পাঁচ ভাগের একশো ভাগের পাঁচ ভাগ, উত্তর হবে গ নাম্বার। এবং আট নাম্বার ক্রয় মূল্যের ইকুয়াল টু চারশো টাকা এবং ক্ষতি দশ পার্সেন্ট, তাহলে এর বিক্রয় মূল্য কত? এর বিক্রয় মূল্য হবে, উত্তর হবে এর ক নাম্বার তিনশো ষাট। বিক্রয় মূল্য তিনশো ষাট টাকা হলে মানে ক্রয় মূল্য চারশো টাকার ক্ষতি দশ পার্সেন্ট হলে বিক্রয় মূল্য হবে তিনশো ষাট। নয় number A A square minus B square অর্থাৎ এ এর মান কত? উত্তর হবে ক number A plus B equal to A minus B. দশ নম্বর প্রশ্ন আছে একটি পণ্যের বিক্রয় মূল্য আটশো টাকা এবং লাভের অংশ পঁচিশ পার্সেন্ট হলে ক্রয় মূল্য কত? উত্তর হবে খ নাম্বার ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ টাকা।
এগারো নম্বর সরল সুদের সূত্র হলো, সরল সুদের সূত্র হলো খ number P T R equal to hundred. বারো নম্বর প্রশ্ন, তিন এবং চারের শতকরা মান কত? তিন এবং চারের শতকরা মান পঁচাত্তর পার্সেন্ট, উত্তর হবে গ নাম্বার। তেরো নম্বর চল্লিশ পার্সেন্ট অফ দুইশো ইকাল টু এর ইয়ে কত হবে? এর হচ্ছিল আশি, উত্তর হবে গ নাম্বার। চোদ্দো number A minus B equal to square মানে স্কোয়ার এর মান নির্ণয় বা মান কত? উত্তর হবে ক number A square minus two A B plus B square. পনেরো নম্বর একটি বৃত্তের ব্যাসার্ধ সাত সেন্টিমিটার মানে সেন্টিমিটার হলে এর পরিধি কত? এর পরিধি হবে চুয়াল্লিশ সেন্টিমিটার, উত্তর হবে খ নাম্বার। ষোলো নম্বর দুই সংখ্যার লসাগু এবং গসাগু কত? দুই সংখ্যার লসাগু এবং গসাগু কত? উত্তর হবে গ, তাদের গুণফল। লসাগু এবং গসাগু ইকাল টু হয় তাদের গুণফল। সতেরো নম্বর একটি পণ্যের ক্রয় মূল্য তিনশো টাকা এবং লাভ দশ পার্সেন্ট হলে লাভ কত? লাভ হবে তিরিশ, দশ পার্সেন্ট লাভ হলে তিরিশ টাকা, উত্তর হবে গ নাম্বার। আঠারো নম্বর সরল সুদ একশো বিশ টাকা এবং মূলধন ছয়শো টাকা, হার পাঁচ পার্সেন্ট হলে সময় কত? এর এর হচ্ছিল সমাধান হবে উত্তর ঘ নাম্বার চার। উপরে আপনাদের সুবিধার্থে আমরা সমাধান করে দিয়েছি, দেখেন কিভাবে সমাধান করতে হয় এই ইয়ার সরল সুদের, এটা সমাধান করার জন্য সুবিধার্থে আপনাদের সুবিধার্থে আমরা এখানে সমাধান করে দিয়েছি, দেখলে বুঝতে পারেন। উনিশ নাম্বার চৌষট্টি থিটা এর ইয়ে কত হবে? উত্তর হবে গ নাম্বার আট। বিশ নাম্বার প্রশ্ন two A B three A three A two A equal to three A এর ইয়ে কত হবে? উত্তর হবে গ সিক্স এ স্কোয়ার। একুশ নম্বর পঁচিশ পার্সেন্ট ইকাল টু মানে পঁচিশ পার্সেন্ট সমান সমান কত? উত্তর হবে গ নাম্বার ওয়ান বাই চার বা ফোর। বাইশ নম্বর শূন্য দশমিক পাঁচ কে ভগ্নাংশে লিখলে শূন্য দশমিক পাঁচ কে ভগ্নাংশ লিখলে কি দাঁড়াবে? উত্তর হবে খ নাম্বার ওয়ান বাই টু। তেইশ নম্বর পনেরো পার্সেন্ট অফ চারশো এর উত্তর হবে পাঁচ বারাং ষাট মানে ষাট উত্তর আসবে, উত্তর হবে গ। চব্বিশ number nine square equal to কত হবে? উত্তর হবে গ নাম্বার একাশি। এবং পঁচিশ number X plus Y equal to X minus Y সমান সমান কত? উত্তর হবে খ number X square plus Y square. ছাব্বিশ নম্বর একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ এবং পরিধি ষাট, এর প্রস্থ কত? এর পরিধি বের করতে কিভাবে বের করা লাগে সেই নিয়ম এখানে দিয়েছি, দেখেন উত্তর হবে গ নাম্বার দশ। ষাটের পরিধি বিশ এবং বিশ এবং পরিধি ষাটের প্রশস্ত দশ। সাতাশ number three three equal to five গুণ ten equal to nine equal to এর কত? উত্তর হবে টু ইন্টু থ্রি। আঠাশ নম্বর একশো এর দশ পার্সেন্ট এর দশ পার্সেন্ট এর কত হবে তাহলে? একশো পার্সেন্টের দশ পার্সেন্ট এবং তার দশ পার্সেন্ট হলে উত্তর হয় ক এক এক পার্সেন্ট।
উনত্রিশ নম্বর সাত গুণ আটের উত্তর হয় খ, সাত আটে ছাপ্পান্ন, মানে সাত গুণ আটের কত নির্ণয় দাঁড়ায়। তিরিশ নম্বর একশো চুয়াল্লিশের বর্গমূল কত? উত্তর হবে গ বারো, একশো চুয়াল্লিশের বর্গমূল উত্তর হবে বারো, বর্গ বর্গমূল। এবং একত্রিশ নম্বর দেখেন তিনশো ষাট টাকা উপরের তিনশো ষাট টাকার উপর দুই বছরের সুদ আসল চারশো বিশ টাকা হলে আসল কত? আসল ছিল তিন হাজার টাকা, উত্তর হবে খ। এবং ছত্রিশ টাকায় কেনা জুতা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত? উত্তর হবে চল্লিশ, মানে ক, চল্লিশ টাকায় কেনা জুতার মূল্য। এই ছিল আমাদের আজকের এই ভিডিওতে। আমরা আশা করি এই তিরিশটি বা বত্রিশটি গুরুত্বপূর্ণ গণিত প্রশ্ন সমাধানের মধ্যে থেকে আপনাদের দশটি প্রশ্ন কমন আসবে ইনশাল্লাহ। পাশাপাশি আপনারা যদি বাংলা বা সাধারণ জ্ঞান কিংবা ইংরেজি অংশের প্রশ্ন সমাধান পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে লাইক কমেন্টে জানিয়ে দিবেন। আমরা পরবর্তীতে আপনাদের পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে ইংরেজি, গণিত, ইংরেজি, বাংলা বা সাধারণ জ্ঞান বিষয়ের প্রশ্ন সমাধান করে দেব ইনশাল্লাহ। পাশাপাশি এই দুদক কনস্টেবল বা অফিস সহায়ক পদের পরীক্ষা শেষের প্রশ্ন সমাধান বা পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত বিষয় দেখতে আমাদের ওয়েবসাইটটি All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।